ঠান্ডা করে দেন মোল্ড আউট করবো, ঠিক আছে?
জি।
কেকের নিয়ম হচ্ছে কেক ঠান্ডা করে দেন মোল্ড আউট করতে হয়।
ভালো হচ্ছে।
যেহেতু এটা ওভেনে করা, ওভেনে যেহেতু আমার কি উপর থেকে হিট আসে, তাই কি উপরে একটা লেয়ার পড়ে, সেই লেয়ারটা আমাদের অবশ্যই কেটে ফেলতে হয়, ঠিক আছে?
হুম।
খেয়ে ফেলতে হয়। খেয়ে নেওয়া, কেটে তারপরে খাবার সমস্যা নেই।
আলতো হাতে আমরা হচ্ছে কেটে ফেলবো, আমরা
ড্রাই
বেশি কালে ঘন করে কাটতে হয়।
কেটে সাথে সাথে খেয়ে ফেলবো।
খেয়ে ফেলতে হয়,
কেটে উপরে থেকে খেয়ে ফেলতে হয় আর কি।
যা বাঁচবে সব।
আস্তে আস্তে কেটে ফেলবো। কেটে
হুম, পানিটা কোথায় ফেলা যাবে?
কেকের স্ট্যান্ডার্ড স্লাইস হচ্ছে থ্রি স্লাইস, ঠিক আছে?
তিনটা স্লাইস।
জি। আমার ইয়ে আছে, একবারে
আমরা কিভাবে কাটতেছি দেখেন, আমরা হচ্ছে প্রথমে কিন্তু একবারে কেটে ফেলি না, আমি আগে হচ্ছে কি রাউন্ড করে ঘুরিয়ে নিয়েছি।
ঘুরায় ঘুরায় নিতে হয়, হ্যাঁ।
হুম।
আহ, ব্যাস।
হুম।
ভালো আছে।
আগে কি করছি, আমি তিনটা স্লাইস যেহেতু করবো, আমি আনুমানিক চোখের একটা আন্দাজে আমি কি করলাম, এই যে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি হচ্ছে একটা দাগ কেটে নিচ্ছি। যখন দাগ একটার সাথে একটা লেগে যাবে, এখন হচ্ছে আমার নাইফ একদম সোজা রেখে আমি হচ্ছে সমানভাবে কাটছি, তাহলে কি হবে, সমান বেরোবে।
হ্যাঁ,
আর যখন আমি হচ্ছে আপনার কি করব, এটা হচ্ছে নাইফকে সোজা না রেখে এটাকে কার্ভ করবো, তাহলে কি নিচ দিয়ে চলে যাবে, যখন এটার উপর দিয়ে উঠাবো উপর দিয়ে চলে যাবে।
বাঁকা হয়ে যাবে।
সো স্লাইসের ক্ষেত্রে এটা খেয়াল রাখবো। তারপরে আসছি চকলেটটা, এটা হচ্ছে আমরা কি করব,
এগুলো কি ঠান্ডা হয়েছে না এখনো গরম আছে?
কিন্তু হালকা গরম আছে।
গরম আছে এটা।
এটা চুলায় চুলায় করতে
এইটা কি? এটা? ও না, এটা খালি।
আচ্ছা, যেহেতু আমরা হচ্ছে এটা চুলায় করেছি, চুলায় তো আর উপর থেকে হিট আসে না, তাই না?
না।
না, এটা হাত দিয়ে ক্যামেরাতে কোনো প্রবলেম নেই।
সেক্ষেত্রে চুলায় কোনো লেয়ার কাটার প্রয়োজন পড়ে না।
এ খুলে নিয়ে হ্যাঁ।
এখন আমরা এই যে যদি এরকম একটু ভাব থাকে, সেক্ষেত্রে আমরা এটা জাস্ট একটু ঘষা দিলে এরকম উঠে চলে আসবে, হ্যাঁ।
ক্যামেরাতে কোনো
হুম।
তো এটা কাটাকাটির প্রয়োজন পড়ে না। তারপরে যদি আরেকটু বেশি থাকে, যে হালকা একটু ভেজা, তখন হালকা একটু টিস্যু দিয়ে একটু
খুবই সুন্দর হয়েছে।
মুছে নিতে হবে।
প্রেস করলেই আমার হচ্ছে কি এই ভিজা ভাবটা চলে আসবে, ঠিক আছে?
হুম হুম।
সো আর কোনো থাকবে না। এটাও সেম, আমরা থ্রি স্লাইস করে কেটে নিচ্ছি। এটা এখনো গরম বেশ, হ্যাঁ।
হুম।
একটু পরে আসছে চুলা।
এরকম আলতো হাতে আস্তে আস্তে আমরা এটাকে,
অনেক গরম।
সফটনেসটাই দরকার ছিল, এটাই।
স্পঞ্জ কেককে কেন স্পঞ্জ বলা হয় জানি?
না স্যার। স্পঞ্জের মতো বিহেভ করে।
<laughs>
স্পঞ্জে হয় বলে।
এই যে দেখেন,
এই যে স্পঞ্জ।
খুব সাহস তো হবে না।
হাজারি করলেও ভাঙবে না।
কিচ্ছু হবে না, হ্যাঁ।
আবার যাই করবো আগের প্রসেসে ব্যাক করবে, ঠিক আছে? That's why এটাকে বলা হয় স্পঞ্জ কেক।
আর যদি এটা না করে তাহলে স্পঞ্জ হয় নাই।
যদি বেকিং টাইম পারফেক্ট থাকে তাহলে এরকম হবে, আর যদি যেভাবে দেখাইছে হবে। এটা তো আমাদের কি ফ্রিজের ডিম ছিল না?
জি।
হয়েছে সমস্যা হয়েছে কোনো?
না, কোনো সমস্যা নাই।
না।
আমি আমার কেকে এই যে বললাম যে আমার কেকে কোনো প্রকার কর্নফ্লাওয়ার কোনো কিছু ইউজ করি না, সফটনেস আসছে, তাহলে আমার শুধু শুধু কর্নফ্লাওয়ারের দরকার কি?
হ্যাঁ।
ওকে, হ্যাঁ এইভাবে করবেন।
এক্সট্রা এক্সট্রা খরচের তো দরকার নাই শুধু শুধু।
ওকে, ক্লোজ।
বের করে করা যাবে না।